Good evening friend, আজ ছিল এক South Indian reception party. Ready হয়ে আমরা বেরিয়ে পড়েছি সকলে। রিসেপশন পার্টি ডেকোরেশন ভীষণই সুন্দর ছিল। শুরুতেই ব্রাইড অ্যান্ড গ্রুমের খুব সুন্দর একটা পিকচার দিয়ে ডেকোরেশন করেছে। চলে এসেছি ব্রাইডের কাছে, খুবই সুন্দর আর মিষ্টি ব্রাইড, ভীষণই বড় আর সুন্দর পার্টি ডেকোরেশন করেছে। সাউথ ইন্ডিয়ান বিয়ে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, অবশ্য আমরা দেখতে পারিনি সেটা। অনেক বন্ধুদের সাথেই দেখা হয়েছিল, খুবই ভালো লাগলো এত বছর পর তাদের সাথে দেখা হয়ে। তারপরে এক সেলফি স্টেজে উঠে একটা ভিডিও বানিয়ে নিলাম। ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার ইনস্টাগ্রাম পেজটা ফলো করতে হবে, তাতে অনেক ভিডিও আছে এই রিসেপশনের। ইনস্টার লিঙ্কটা পেয়ে যাবেন আপনারা ডেসক্রিপশনে। তারপরে চলে আসলাম এক ডিজে স্টেজে। ফ্যামিলি আর ছোটোবেলার বন্ধুদের একসাথে পেয়ে খুবই আনন্দ করলাম। আমাদের আনন্দ আর নাচানাচি বেশ অনেকক্ষণই চলছিল। ফ্যামিলি আর বন্ধুদের একসাথে পেলে আর কিছুর প্রয়োজন হয় না। এইভাবে অনেকটা টাইম কেটে গেল। চলে আসলাম খাবারের দিকে। খাবারে অবশ্য অনেক রকম আইটেম ছিল, সবগুলো অবশ্য আমি ট্রাই করতে পারিনি। ডিজার্টে যা যা আইটেম ছিল তার থেকেই অল্প কিছু খেয়েছি আমি। স্যালাডেও অনেক রকমের স্যালাড ছিল, ভীষণই সুন্দর ডেকোরেশন করেছে ফুড স্যালাডগুলো। তারপরে চলে আসলাম ককটেলে, সেখানেও বিভিন্ন ধরনের ককটেল ছিল। এক দু ধরনের ককটেল অবশ্য আমি ট্রাই করেছিলাম। খাওয়ার আইটেম এত ছিল, সবগুলো একবারে ট্রাই করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তারপর সব শেষে কিছু ফায়ারওয়ার্কস ফাটানো হলো। এইভাবেই আমরা এনজয় করলাম পুরো ইভিনিংটা পার্টিতে। ভিকি আর শর্মিলার নতুন জীবন যেন খুবই সুন্দর আর সুখের হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye and good night সকলকে।